আমার সাথে যারা মানিকগঞ্জ থেকে এসেছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং বিএনপির নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, সেই সাথে এই পথসভায় এই ইউনিয়নের আমার মুরব্বী, পার্শ্ববর্তী ইউনিয়নের নেতৃবৃন্দ, ঘিওর উপজেলার নেতৃবৃন্দ, শিবালয় উপজেলার নেতৃবৃন্দ, যারা তাৎক্ষণিক এই দৌলতপুরের এই পথসভার কথা শুনে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক আফরোজা খান রীতা এবং কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। বন্ধুরা আমার, আজকের এই আজ একটু স্লোগান পরে আমি স্লোগানের সুযোগ দেব, একটু আমার কথা শুনতে হবে, আমার কথা শুনতে হবে। স্লোগান পরে হবে, স্লোগান পরে হবে। আমরা সেই 2024 সালের উত্তপ্ত রাজপথে দাঁড়িয়ে, বৃষ্টিতে ভিজে, রোদে ভিজে, পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে যে দীপ্ত কণ্ঠে স্লোগান দিয়েছিলাম, সেই স্লোগান আজকে দেওয়ার জন্য আপনাদের আমি সুযোগ দেব। আপনারা স্লোগান দিবেন, আমি দেখব আজকের তরুণ সমাজের কণ্ঠে সেই উদ্দীপনা, সেই উত্তেজনা রয়েছে কিনা। তার আগে আমি আজকে আমার আলোচনাকে তিনটি পর্বে ভাগ করে নেব, আপনারা গুরুত্ব দিয়ে শুনতে হবে। প্রথম পর্ব, আজকের এই 31 দফা প্রচারণা সভায় বক্তব্য দেওয়ার মতো অনেক নেতৃবৃন্দ ছিল, মহিলা নেতৃবৃন্দ ছিল, আমার শিবালয় উপজেলা যুব দলের বিপ্লবী আহ্বায়ক হোসেন ছিল, আমার ঘিওর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক শওকত ছিল, আরো বিপ্লবী যারা ছিলেন, যারা বক্তব্য দিতে পারতেন তাদের বক্তব্য শুনতাম। তাদের মধ্যে আরেকটা অন্যতম সংগঠন আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল প্রত্যেকটা উপজেলায় নতুন গঠিত হয়েছে। এই দৌলতপুর উপজেলা মোটর চালক দলের নেতা শাহিন সহ আজকে যারা অংশগ্রহণ করেছেন তাদের সবাইকেও আমি ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে যেসব সাংবাদিক ভাইরা যেসব সাংবাদিক ভাইয়েরা এই অনুষ্ঠানকে কাভার করার জন্য প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সাংবাদিক ভাইয়েরা ছুটে এসেছেন, আপনাদেরকেও দৌলতপুরবাসী এই খলসী ইউনিয়নের বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার বক্তব্যের প্রথম পাঠ, প্রথম অধ্যায়, আমরা এখানে এসেছি এক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা প্রচারণার জন্য। ইতিপূর্বে আপনাদের এখানে আরো একাধিকবার এসেছি, কিন্তু উনি আমাদের বলেছেন একবার গেলে হবে না, দুইবার গেলে হবে না, বারবার আপনারা 31 দফার কর্মসূচি নিয়ে বাংলাদেশের মেহনতি মানুষ, কৃষক সমাজ এবং ক্ষুদ্র ব্যবসায়ী শ্রমিক ভাইদের কাছে ছুটে যাবেন। তাদেরকে বারবার বলবেন এই 31 দফার ভিত্তিতে যদি আগামীতে বাংলাদেশ চলে, আমার কৃষক ভাইরা নিরাপদে থাকবে, আমার শ্রমিক ভাইরা ন্যায্য মূল্যে পাবে, আমার বেকার ভাইরা বেকার ভাতা পাবে, এবং আমার মা বোনেরা যারা আমাদের গৃহিণী হিসাবে থাকে, বিভিন্ন সময় তারা নির্যাতিত হয় অভাবের তাড়নায়, সেই মা বোনেরা প্রতিটি পরিবার একটি করে ডিজিটাল আইডি কার্ড পাবে, যে কার্ডের মাধ্যমে তাদের ন্যূনতম চিকিৎসা, ন্যূনতম খাবার, ন্যূনতম কাপড় এবং পড়াশোনার সুযোগ পাবে। এই বিপ্লবী নেতা জনাব তারেক রহমান হাজার মাইল দূরে বসে থেকে এই বাংলাদেশের মাটিকে ভালোবেসে এবং এই দেশের মানুষ এবং আগামী দিনের তরুণ সমাজকে ভালোবেসে রাষ্ট্র কাঠামো মেরামতের এই 31 দফায় একটি দফায় উনি বলেছেন, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। কারণ বারবার প্রধানমন্ত্রী হলে সেই ব্যক্তিটি, সেই দলটি স্বৈরাচারে পরিণত হয়। যেমন একজন স্বৈরাচার এই বাংলাদেশে জন্ম নিয়েছিল শেখ মুজিবের উত্তরসূরি, পৃথিবীর কুখ্যাত স্বৈরাচার শেখ হাসিনা। বারবার বিনা ভোটে আপনাদের ভোটের অধিকার কেড়ে নিয়ে উনি বিনা ভোটে এই বাংলাদেশের মেহনতি মানুষকে ধোকা দিয়ে ভোটবিহীনভাবে 15টি বছর আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের বুকে স্টিম রোলার হয়ে বসেছিল। এই নেতা তারেক রহমান রাত দিন ঘুমিয়ে না থেকে খাওয়া দাওয়া বন্ধ করে এই দেশের যুবক, মেহনতি মানুষদের হাজার মাইল দূরে বসে থেকে বিপ্লবী নেতৃত্ব দিয়ে সেই স্বৈরাচার হাসিনাকে পতন ঘটাতে সক্ষম হয়েছেন গত 5ই আগস্ট। হয়েছেন না? কাজেই সেই নেতা আগামী রাষ্ট্র পরিচালনার এই 31 দফার প্রচারণার প্রথম অধিবেশনের লিফলেট বিতরণের জন্য আমি খলসী ইউনিয়ন বিএনপির উদ্যোগে জনাব তারেক রহমান প্রদত্ত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা প্রচারণার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সাথী যোদ্ধারা স্লোগান বন্ধ করে একটু বসবেন। সাথী বন্ধুরা স্লোগান বন্ধ করে একটু বসবেন, একটু বসবেন, স্লোগানটা বন্ধ করে বসুন আপনারা।